মাত্র এক টাকা খরচে লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে পারবেন। মাত্র এক টাকা খরচে লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ ধরাতে পারবেন। লাউয়ের সাইজ হবে অনেক বড়। দেখতে পাচ্ছেন লাউয়ের জালিগুলো ছোট অবস্থাতে ঠিক এরকম পোকার আক্রমণে নষ্ট হয়। তারপরে দেখবেন লাউ গাছের জালিগুলো ছোট অবস্থায় ঠিক এরকম পচে নষ্ট হয়ে যায়। তারপরে দেখা যায় লাউ গাছের পাতাগুলো কুকড়িয়ে যায়, গাছে বৃদ্ধি হয় কিন্তু লাউয়ের কুড়ি আসে না। তো কি করবেন? মাত্র একটি ঘরোয়া দ্রবণ তৈরি করে দেখাবো, সম্পূর্ণ ঘরোয়া কিছু উপাদানের সাহায্যে, অর্থাৎ সম্পূর্ণ বিনা খরচেই আপনার নিজ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউ ধরাতে পারবেন। সেই সাথে একটি বিশেষ পরিচর্যা দেখিয়ে দিব, যাতে করে লাউয়ের সাইজ হবে অনেক বেশি বড়। আসুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকি। তার জন্য প্রথমে ঠিক এরকম সাইজের একটি মগ নিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন মগটি যেন আকারে একটু বড় হয়। তারপর নিতে হবে কিছু পরিমাণে কাঁচা হলুদের গুঁড়া। কাঁচা হলুদ একটি অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। এটি যে কোনো ফাঙ্গাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুবই কার্যকরী, পাশাপাশি যে কোনো পোকামাকড়ের বিরুদ্ধে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। অবশ্যই চেষ্টা করবেন কাঁচা হলুদের গুঁড়া নেওয়ার জন্য। তো আমরা দুই চামচ পরিমাণে হলুদের গুঁড়া এই পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা বেশি নিতে পারেন, হলুদের গুঁড়া বেশি দিলে গাছের কোনো ক্ষতি হয় না। তার ভিতরে নিতে হবে কিছু পরিমাণে পানি। আমরা মোটামুটি এক লিটারের কাছাকাছি পরিমাণে পানি এই হলুদের গুঁড়ার ভিতরে দিয়ে দিলাম। তার একটি শক্ত কাঠির সাহায্যে এই দ্রবণটি ভালো করে নাড়াচাড়া করে সুন্দরভাবে দ্রবণটি মিশিয়ে ফেলতে হবে। তো আমরা মিশিয়ে ফেলছি। তো মেশানো হয়ে গেলে এর ভিতরে আরও কিছু উপাদান অ্যাড করবো। আসুন ধাপে ধাপে সেটা দেখতে থাকি। প্রথমে নিতে হবে সাবান। তো দেখতে পাচ্ছেন হাতের উপর একটি ছোট সাইজের সাবান আছে। আপনার যে কোনো ব্র্যান্ডের সাবান ইউজ করতে পারেন। আপনার সাবানটা দুইভাবে ব্যবহার করতে পারেন। প্রথমত হাতের সাহায্যে এই পানির ভিতরে যদি কিছু সময় নাড়াচাড়া করেন, সাবানের ফেনা সহজে তৈরি হবে। অর্থাৎ ঠিক এরকম একটি চাকুর সাহায্যে ছোট ছোট করে সাবানের টুকরা কেটে পানির ভিতরে দিতে পারেন। সাবান একটি ক্ষার ধর্মের পদার্থ। এটি গাছের পোকামাকড় রোধ করতে, সেই সাথে গাছের পাতা কুঁকড়ানোর সমস্যা রোধ করতে খুবই কার্যকরী। কিছু পরিমাণে সাবান দেওয়া হয়ে গেলে একটি শক্ত লাঠির সাহায্যে পূর্বের ন্যায় কিছু সময় নিয়ে নাড়াচাড়া করবেন। অবশ্যই বলবো একটু বেশি সময় নিয়ে নাড়াচাড়া করবেন, যাতে করে সাবানটি পানির সাথে ভালো করে মিশে যায়। এরপর নিতে হবে এক টুকরা লেবু। তো লেবু আমরা জানি একটি সাইট্রাস ফল, অর্থাৎ এর ভিতরে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড থাকে। এটি ব্যবহার করার ফলে দ্রবণটি অনেক বেশি স্ট্রং হবে, কার্যকারিতা অনেক গুণ বৃদ্ধি পাবে। সেই সাথে লেবুর রস ব্যবহার করলে দ্রবণটি আপনি দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ দ্রবণটি স্থায়িত্ব অনেক গুণ বৃদ্ধি পাবে। তারপরে ঠিক পূর্বে না নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। এরপরে ব্যবহার করে কিছু পরিমাণে ইউরিয়া সার। ইউরিয়া সারের ভিতরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। এটি গাছের পাতায় ব্যবহার করলে গাছের পাতা অনেক বেশি সবুজ হয় এবং সেই সাথে গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং কুড়ি আসতে সহায়তা করে। এবং অনেক সময় দেখবেন গাছের বৃদ্ধি হয় না কয়েকটি লাউ ধরার পরেই। তো এটি ব্যবহার করতে পারলে দেখবেন লাউ গাছের বৃদ্ধি কখনোই কম হবে না। অবশ্যই বলবো ইউরিয়া সার কিছু পরিমাণে ব্যবহার করবেন, তো খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ অনেক সময় গাছে ক্ষতি হতে পারে। তাই নাড়াচাড়া করে ইউরিয়া সারটি ভালো করে মিশিয়ে ফেলুন। এখন আমরা ব্যবহার করব আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হচ্ছে গুল। গুল আপনার যে কোনো মুদি দোকান অথবা রাস্তার পাশে পান বিক্রি করে এমন যে কোনো দোকানে সহজেই এই গুল পেয়ে যাবেন। এই গুল এমন একটি উপাদান যা ব্যবহার করতে পারলে লাউ গাছে দেখবেন ছোট অবস্থায় জালি পচা বা জালিতে যে পোকার আক্রমণে নষ্ট হয়ে যায়, যেমন মাছি পোকা, জাপ পোকা বা লেদা পোকার আক্রমণ হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে। তো গুল আপনার খুব বেশি নয়, এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণে পার লিটার ওয়াটার অনুযায়ী ব্যবহার করতে হবে।
তা বেশি দিতে পারেন, তেমন কোনো ক্ষতি হয় না। এটা যে কোনো পোকামাকড়ের বিরুদ্ধে কাজ করে। এটা শুধু লাউ গাছ নয়, পাশাপাশি মরিচ, মিষ্টি কুমড়া থেকে শুরু করে সকল সবজি বা ফল গাছে ইউজ করতে পারেন। অনেকে কমেন্ট সেকশনে প্রশ্ন করেন এই গুল খুঁজে পাচ্ছে না, তার জন্য কি করব। তো বলে রাখি, যে কোনো মুদি দোকান অথবা রাস্তার পাশে পান বা তামাকজাত পণ্য বিক্রি করে এমন যে কোনো দোকানে এই গুল আপনারা সহজে পেয়ে যাবেন। এই গুলটা অবশ্যই ব্যবহার করতে হবে যে কোনো পোকামাকড় দমন করার জন্য। তো ভালো করে দ্রবণটি মিশিয়ে একটি জায়গায় মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য রেখে দিবেন। সাথে সাথে ব্যবহার না করে দ্রবণটি পানির সাথে ভালো করে মিশিয়ে রেখে দিলে এর কার্যক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পায়। তারপরে নির্দিষ্ট লাউ গাছের গোড়া ভালো করে আগাছা মুক্ত করে মাটিটি ভালো করে খনন করে এই দ্রবণটি সঠিকভাবে ব্যবহার করুন এবং অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি গাছে স্প্রে করবেন। এতে করে পানি দ্রবণের সাথে সঠিকভাবে মিশে যাবে, গাছে খুব ভালো কাজ করবে। আসলে আমরা জেনে নিই এখন লাউয়ের সাইজ কিভাবে বড় করতে হয়। গাছে যখন লাউ ধরে যাবে তখন গাছের গোড়ার দিকে যে হলুদ বয়স্ক পাতা, এগুলো অবশ্যই ছাঁটাই করবেন। এতে করে সূর্যের আলো ভালো পড়বে, ফলে যার কারণে গাছে যে ডোকাগুলো থাকবে অনেক বেশি মোটা হবে, পার্শিয়াল নিউট্রিয়েন্ট নষ্ট হবে না, পুরো নিউট্রিয়েন্টটাই লাউয়ে কনভার্ট হবে। অবশ্যই এই কাজটি করবেন। তো এই কাজটি যদি করতে পারেন, লাউয়ের সাইজ দেখবেন স্বাভাবিকের তুলনায় অনেক বেশি মোটা এবং তরতাজা।